ব্রেকিং নিউজ, বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তিধর দেশ রাশিয়া সৈন্য সংকটে ভুগছে, যার প্রভাবে রাশিয়ার সেনাবাহিনীতে বাংলাদেশি নাগরিকদের জোরপূর্বক যোগদান করাচ্ছে। বর্তমানে রাশিয়ার নিয়মিত সেনা সদস্যের সংখ্যা দশ লাখ, রিজার্ভ আর্মি বিশ লাখ এবং আধা সামরিক বাহিনীতে রয়েছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার জন সদস্য, যা ইউক্রেন যুদ্ধের জন্য পর্যাপ্ত নয়। মূলত যেসব বাংলাদেশি ওয়ার্ক পারমিট ভিসায় রাশিয়ায় যায়, অর্থ সুযোগ সুবিধার লোভ দেখিয়ে বহু বাংলাদেশিকে জোরপূর্বক রাশিয়া সেনাবাহিনীতে যোগদান করাচ্ছে দালাল এবং রাশিয়ার একটি চক্র। রাশিয়া রেমিটেন্সের নাম করে বিদেশি চুক্তি আবদ্ধ করে যুদ্ধক্ষেত্রে পাঠানোর প্রবণতা বাড়ছে। খবর বোঝানো হয়, ইউক্রেনে আক্রমণের জন্য বিদেশি সেনা সংগ্রহ স্থানীয় কোম্পানিগুলো ভুল তথ্য ও চুক্তির জালে বিদেশি নাগরিকগুলোকে ফাঁসানোর পায়তারা করছে। যদিও বিদেশি নাগরিকগুলো অর্থ ও সুযোগ সুবিধার বিনিময়ে রাশিয়ার সেনাবাহিনীতে ইচ্ছা নিয়েও যোগদান করেছে। প্রশ্ন হলো, রাশিয়ার সেনাবাহিনী সৈন্য বেশি সংকটে পড়েছে বলে এই নিয়ম চালু করেছে। আবার এমনও হতে পারে রাশিয়ার মানুষগুলো ইউক্রেনের নিকট আক্রমণে জড়াতে চায় না, সেই জন্য টাকলা পুতিন তার সামরিক বাহিনীকে হয়তো গোপনে নির্দেশ দিয়েছে বিদেশি নাগরিক নিয়োগ করতে। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching this video. খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।